হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। সরকারি ও এমপিও বিদ্যালয়ের বেতন ভাতাদি 2025। সরকারি ও এমপিও স্কুলের মধ্যে পড়াশোনার কোনো পার্থক্য না থাকলেও বেতন ভাতার বিশাল ফারাক পরিলক্ষিত হয়। একই বই এবং একই সিলেবাস পড়ানো হলেও বেতন স্কেল ও ভাতাদি এক নয়। আমরা জানি এমপিও স্কুলের ক্ষেত্রে সরকার অর্ধেক বহন করে, অবশিষ্ট অর্ধেক প্রতিষ্ঠান বহন করে থাকে। সরকারি ও এমপিও বিদ্যালয়ের বেতন ভাতাদি 2025 তা নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। আর যারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। সরকারি স্কুল কি দশম গ্রেডের? সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকগণ দশম গ্রেডে বেতন ভাতাদি পেয়ে থাকেন। সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের বেতন স্কেল কত? সরকারি মাধ্যমিক স্কুলের সহকারী শিক্ষকদের বেতন 2025-24 সাল শিক্ষকদের শুরুতে 16,000 টাকা ও দশম গ্রেডের শেষ আহরিত মূল বেতন 38,640 টাকা। একজন উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক কত টাকা বেতন পান? একজন এমপিভুক্ত নিম্ন মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সহকারী শিক্ষকদের নতুন যোগদানকালে 12,500 মূল বেতন পান। সরকারি অংশ এবং বেসরকারি অংশ প্লাস বাড়ি ভাড়া 1000 টাকা, চিকিৎসা ভাতা 500 টাকা পান। সেদিক দিয়ে হিসাব করলে টোটাল দেখা যাচ্ছে 14,000 টাকা বেতন ভাতা পেয়ে থাকেন। ভাতাগুলোর কি বড় পার্থক্য? হ্যাঁ, মূল বেতনের পার্থক্য রয়েছে। এমপিভুক্ত উচ্চ বিদ্যালয়ের শিক্ষকদের বেতন ভাতা নির্ভর করে তাদের পদমর্যাদা, অভিজ্ঞতা এবং প্রতিষ্ঠানের ধরনের উপর। এমপিও হলো বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের বেতন ভাতার সরকারের অংশ। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের উৎসব ভাতা চূড়ান্ত করে এমপিও শিক্ষক কর্মচারীদের মূল বেতনের 25% বোনাস দেওয়া হয়। বেসরকারি সে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক প্রতিষ্ঠানের শিক্ষকদের কর্মচারীর নতুন কিছু বেতন ভাতার নীতিমালা কার্যকর হয়েছে। সেটি হলো বেতন বৈষম্যে দেখা যাচ্ছে যে বেতন স্কেল হচ্ছে সরকারি বিদ্যালয়ে 16,000 টাকা এবং এমপিভুক্ত বিদ্যালয়ে 12,500 টাকা। চিকিৎসা ভাতা দেখা যাচ্ছে সরকারি অংশে 1500 টাকা এবং বেসরকারি অংশে 500 টাকা। বাড়ি ভাড়া মূল বেতনের 45% থেকে 50% সরকারি অংশে এবং এমপিভুক্ত প্রতিষ্ঠানে 1000 টাকা। উৎসব ভাতা মূল বেতনের 100% এবং এমপিভুক্ত বিদ্যালয়ে মূল বেতনের 25%। অবসরকালীন এককালীন ভাতা সরকারি অংশে মূল বেতনের 90% এর 300 গুণ এবং বেসরকারি অংশে অবসর ভাতা হচ্ছে মূল বেতনের 75 গুণ। অবসরকালীন মাসিক ভাতা হচ্ছে সরকারি অংশে মূল বেতনের 90% প্লাস চিকিৎসা ভাতা এবং এমপিভুক্ত প্রতিষ্ঠানে নাই। অবসর সুবিধার জন্য চাঁদা জমা দিতে হয় না এবং বেসরকারি বিদ্যালয়ে মূল বেতনের 6% চাঁদা হিসেবে জমা দিতে হয়। বদলির ক্ষেত্রে সরকারি অংশে সুবিধাজনক জায়গায় বদলির সুযোগ আছে এবং এমপিভুক্ত হচ্ছে কোনো ধরনের বদলির সুযোগ নাই।
প্রধান শিক্ষক ও সহকারী শিক্ষকদের টাইম স্কেল সরকারি অংশে দেওয়া হয় দুটি এবং বেসরকারি অংশে নাই বললেই চলে।